আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো ফারহান আপুরা ভাইয়েরা, আজকে অনেকটাই ঠান্ডা, তাই না? অনেক ঠান্ডা লাগতেছে। তো আর কোথায় কোথায় এরকম ঠান্ডা লাগতেছে আমি জানি না, হয়তো বা গ্রামের এলাকার দিকে ঠান্ডা পড়ছে প্রচুর। তো আমাদের ঢাকাতে তো ঠান্ডা তেমন একটা বোঝা যায় না। তো খুব বেশি একটা শীত না পড়লে ঢাকার মানুষ শীত অনুভব করে না। তো আজকে মোটামুটি ভালোই ঠান্ডা লাগতেছে। তো এই ঠান্ডার মধ্যে আবার আজকে ব্লগটা শুরু করলাম। আজকে দিনটাই ছিল অলসতার একটা দিন। ঠান্ডা মানেই তো অলসতা, তাই না? শীত শীত ভাব মানেই অলসতা। তো এখন একটু বাহিরে যাব, বিশেষ একটা দরকারে, বিশেষ একটা প্রয়োজনে বাহিরে যাব। তো আপনাদের সাথে শেয়ার করব সব কিছু। দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিওর মধ্যে কমেন্ট করেন, লাইক করেন, তারপরে হচ্ছে সাবস্ক্রাইব করেছেন, এর মধ্যে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সুন্দর সুন্দর কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো এরকম ভালোবাসা চাই আপনাদের কাছে, দোয়া চাই যেন আমি সামনে আরও এগিয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই আমার পাশে থাকবেন। ভিডিওটি যখন দেখা শুরু করবেন, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আর সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন ভিডিওটি কেমন হলো। আর কে কেমন ভিডিও দেখতে চান, মানে কে কেমন ভিডিও বলতে হলো কোথায় কোন জায়গার ভিডিও আপনাদের সবচেয়ে ভালো লাগে বাহিরের, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ওইরকম ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। তবে বাহিরে ঘুরতে আমার কাছে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। যখনই মনটা খুব খারাপ থাকে তখনই আমি বাহিরে যাই, তখনই আমি বাহিরে যাই, বাহিরে ঘুরি। বাইরে ঘুরলে মনটাও ভালো থাকে, শরীরও ভালো থাকে। তো দেখতে থাকুন ভিডিওটি। আমি এখন একটু বাহিরে যাব, কিছু কেনাকাটা করব, সবই আপনাদের সাথে শেয়ার করব।
তারপরে ভাইয়ারা, আমি এখন বাসা থেকে বের হয়ে অটোতে উঠছি। দেখেন সন্ধ্যাবেলাটা এত সুন্দর লাগতেছে আর এত হাওয়া দিচ্ছিল, আমার চুলগুলো উঠছিল হাওয়াতে। তো যাই হোক, অটোতে এত ভালো লাগতেছে, মানে ঠান্ডা ঠান্ডা বাতাস, বাহিরে এমনিতে একটু ঠান্ডা কিন্তু সোয়েটার লাগে না, অনেক ভালো লাগতেছে। আর আকাশটা দেখেন কতটা ভালো লাগতেছে, এখনও আকাশে অল্প অল্প আলো দেখা যাইতেছে। আর হচ্ছে আকাশটা একদম লাল হয়ে আছে, লাল রঙের হয়ে আছে। দেখেন কত সুন্দর লাগতেছে আকাশটা। আর এত ঠান্ডা বাতাস লাগতেছে না গায়ের মধ্যে, মানে শরীরটা একদম এত শীতল হয়ে গেছে, যেমন মন মনটাও শীতল হয়ে গেছে এই ঠান্ডা হাওয়াতে। তো মনটাও ভালো হয়ে গেছে এখানে, মানে আজকে বের হয়ে। আর আজকে এত সুন্দর মানে বিকেলটা, সন্ধ্যাটা আমার ভালো লাগবে, আমি কাউকে বুঝাইতে পারতেছি না, আমি আপনাদের বোঝাইতে পারতেছি না যে আমার এতটা ভালো লাগবে আজকের এই সন্ধ্যাটা। সত্যি কথা বল বলতে আমার খুব ভালো লাগতেছে। খুব অটোর মধ্যে বসে ঠান্ডা বাতাস, মানে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম অনুভূতি। তো কথা বলতে বলতে আমি আজমপুর বাস স্ট্যান্ড চলে আসছি। তো দেখেন এখানে এসে মানে আজকে তুলনামূলকভাবে মানুষের মানুষজন একটু কমই আছে। অন্যান্য সময় অনেক মানুষজন থাকে, মানুষের ভিড়, আজকে তেমন একটা নাই, কিন্তু গাড়ির জ্যামটা আছে, গাড়ির জ্যাম আছে। দেখেন আপনার দেখাইছে কিছুক্ষণ আগে আকাশটা কেমন, আর এখন একবারে অন্ধকার হয়ে গেছে, দেখছেন? আল্লাহর কি লীলা না, মানে কিছুক্ষণ আগে দেখলাম আকাশে আলো আছে, একটু একটু আলো দেখা যাইতেছে, এখন একদম অন্ধকার হয়ে গেছে। যাই হোক, এখন আমি যাচ্ছি হলো আপুরা ভাইয়ারা বিডিআর বাজারে। বিডিআর বাজারে যাইতেছি আমি। ওই বিডিআর বাজারে আমরা সবাই, আমাদের উত্তরা যারা আছে, উত্তরাবাসীর সবাই আমরা এই বিডিআর বাজার থেকে বাজার করা হয় আর কি। এখানে পাইকারি সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। সমবায় বাজার বলে এখানে লেখা, আর আমরা বলি এটা হচ্ছে বিডিআর বাজার, এক নামে সবাই চিনে বিডিআর বাজার। তো যাই হোক, এখানে একদম চাল, ডাল, নুন, চিনি, তেল যা আছে সবই পাইকারি দরে পাওয়া যায়। তো আমরা এখান থেকে মাসকারি মাসকাবারির বাজার করি, এই বাজার থেকেই করি। তা আমি এখানে আসছি হলো আমার কিছু ই লাগবে, কি বলে, ওয়ান টাইম বাটি লাগবে। ওয়ান টাইম বাটি কেনার জন্য আসছি। তো আমি সব সময় যে দোকান থেকে কিনি ওয়ান টাইম বাটি, আজকেও আমি এই এই দোকানে আসছি। আর এই দোকানটাতে মানে এই ভাইয়াটা অনেক ভালো আছে, কথাবার্তাও ভালো, যে কারণে ব্যবহার ভালো, যে কারণে আমি ওনার কাছ থেকে নিই সবসময়, পরিচিত হয়ে গেছি এখান থেকে নিতে নিতে। দেখেন খেজুরের গুড়, খেজুরের গুড় দেখলে আমার কাছে খুব ভালো লাগে। খেজুরের ঘ্রাণ মানে এতটা ভালো লাগে, খেজুরের গুড়ের ঘ্রাণটা মানে বলার মতো না। আর এটা দিয়ে যদি চা বানায় খান, এমনি দুধ সেমাই পায়েস যাই খান, কিন্তু চাটা বানায় দেখবেন এত ভালো লাগে, চা পাতার ঘ্রাণ আর হচ্ছে খেজুরের গুড়ের ঘ্রাণ অসম্ভব স্বাদ খেজুরের গুড় দিয়ে চা। তা আমি ওয়ান টাইম বাটি এগুলো এই কয়টা না আরও আছে, এটা আর কি দেখাচ্ছি যে আমি এখান থেকে এই সাইজের বাটিগুলো নিতেছি, এই সাইজের বাটিগুলো নিচ্ছি। তো আমার খুব দরকার ছিল এই বাটিগুলোর। তো এখান থেকে আমি প্রায় ষাট সত্তর পিস বাটি নিয়েছি, সত্তর পিস বাটি নিয়েছি। এই যে দেখো, একটা মজার কথা কি, এই বাটির সাথে যে রাবার নিতে হয় আমার একদমই খেয়াল ছিল না। তো এই ভাইয়াটা আমাকে মনে করায় দিল যে রাবার দিব কিনা, তখন মনে হয়েছে যে হ্যাঁ রাবার লাগে, তো রাবারও নিয়ে নিচ্ছি। ভাইয়াটা রাবার দিয়ে দিচ্ছে, তো রাবার নিলাম, বাটি নিলাম। তো এখন আসছি পানের দোকানে। তো পানের দোকানে আম্মুর জন্য পান নিতেছি, পান সুপারি। তো আম্মু আবার কি করে, ওই যে রাজশাহীর পান আছে না, রাজশাহীর মিষ্টি পান, বড় বড় পানগুলি, ওগুলি আম্মু খুব পছন্দ করে। তো আমিও একদিন রাজশাহীর মিষ্টি পান খাইছিলাম। রাজশাহীর মিষ্টি পানটা আসলেই ভালোই লাগে ওই পানটা। তা আম্মু এই পানটা খুব পছন্দ করে। এই পান ছাড়া আম্মু খায়ই না, অন্য কোনো পান খায় না।
তো এখন আপুরা ভাইয়েরা, এই যে আমার মামাতো বোন আসছে বাসায়। হ্যাঁ, এই যে আমার মামাতো বোন দেখেন আমার ভাইয়ের ছেলে নিয়ে ঘুরতেছে, দইরাই কাঁধে উঠছে।
সাইফান তুমি যাবা আমার বাসায়? যাবা? হুম, আমার বাসায় গিয়ে তুমি থাকবা নি? হুম, তাসমিয়া পি আছে,
ওই যে মাথায় কাপড় দিছে, বুঝতে পারছে বাইরে যাইব।
অনেক মজা।
এখন এরে জাবড়ায় ধরছে, কান্দে উঠছে।
যাবা? হুম, সাইফান
তো এখনো চলে যাবে, তো ওর একটু আগায় দিয়ে আসি যায়।
এই যেদিন কাজে না সাজ নাই যে
আজকে অনেক গল্প করলাম, চা খাইলাম, সবকিছু অফ ক্যামেরায় করছি।
আচ্ছা মনে নাই কিছু দিয়াইতাম।
তারপর আবার গাজীপুর আমার এক মামাতো বোন থাকে, ওর সাথে ফোনে অনেকক্ষণ গল্প করলাম আমরা দুই দুইজন
আমি অনেক কিছু জামু কিনা আবার নাইটা আই পড়বো
এখান থেকে আয়া পড়বি, একলা বাসায় ভাল লাগে, আয়া বইয়া কথা কথা কইবি।
মিলে, অনেক মজা করছে, আম্মুও কথা বলছে। তো আজকে অনেক সময় ভালো সময় কাটালাম সন্ধ্যাটা, বাহিরেও ছিলাম, ওইখান থেকে আয়সা দেখি যে ও আসছে। আর আমার এই মামাতো বোনটাকে আপনারা সবাই চিনেন, আগে পরে সবাই দেখছেন ভিডিওতে।
এই দেখো তোমার ছেলে আমার লগে যাইবো গা। তাহলে বিকাল বেলা সাইফান
এই যে আমার মামাতো বোনটা এখন চলে যাচ্ছে, দেখেন ও চলে যাচ্ছে। যে আমাদের পিচ্ছিও যাবে সাথে। তাহলে আখি আমি আমার আর যাওয়া লাগবো না, না যাইতে পারবি না?
আচ্ছা তুমি
আচ্ছা, তো বাসা যায় ফোন দিবি কিন্তু। আর আসিস, হ্যাঁ? আচ্ছা, আল্লাহ হাফেজ। তারপরে ভাইয়ারা আমার মামাতো বোন এখন চলে গেল। তো অনেক কথা বললাম, অনেক গল্প করলাম, অনেক কিছু করলাম, অফ ক্যামেরায় চা খেলাম, তারপরে হচ্ছে অনেক কিছু খেলাম। এখন আমি ভিডিওটা আজকে এই পর্যন্তই বিদায়। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। তো আল্লাহ হাফেজ। আর সবাই ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি কেমন হলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।